এই লোকটার চেহারা দেখে ভাবতে পারো কোনো বিজনেসম্যান, কিন্তু না, এই ড্যানিয়েল ওশান একজন ঘাগু চোর। 4 বছর আগে জেলে গিয়েছিল চুরির দায়ে। প্যারোলে মুক্তি পেতে সে দাবি করে তার স্ত্রী ছেড়ে যাওয়ায় ডিপ্রেশনে গিয়ে সে ভুল পথে পা রেখেছিল, এখন সে ভালো হয়ে যেতে চায়, এমনই নাটক। বিচারকরাও বিশ্বাস করে, তাকে ছেড়ে দেয়। কিন্তু জেল থেকে বেরিয়েই সে প্ল্যান সাজায় লাস ভেগাসের তিনটি বড় ক্যাসিনো, বেলাজিও, the Mirage R MGM grand একসাথে ডাকাতি করার। সে তার পুরনো পার্টনার রাস্টির সাথে দেখা করে, যিনি একসময় তার ক্রাইম পার্টনার ছিলেন এবং এখন একজন দক্ষ জুয়ারি। প্রথমে রাস্টি রাজি না হলেও টাকার অঙ্ক শুনে সে মানে দেয়, কারণ এ ক্যাসিনোগুলো একসাথে দিনে গড়ে 150 মিলিয়ন ডলারের লেনদেন করে, বিশেষ করে বক্সিং ম্যাচের রাতে। এ টাকা থাকে বেলাজিওর গ্রাউন্ড ফ্লোরের নিচে 2000 ফুট গভীর ভল্টে। তবে প্ল্যান বাস্তবায়নের জন্য দরকার বিশাল টিম, ইনভেস্টমেন্ট আর মাস্টার এক্সিকিউশন। তাই তারা যায় রুবেন নামের এক ক্যাসিনো মালিকের কাছে। প্রথমে রুবেন রাজি না হলেও যখন শোনে টার্গেট ক্যাসিনোগুলোর মালিক তার পুরনো শত্রু ব্যান্ড্রিক, তখন সে তৎক্ষণাৎ ফান্ড দিতে রাজি হয়ে যায়। রুবেনের ফান্ড নিশ্চিত হওয়ার পর ড্যানিয়েল আর রাস্টি শুরু করে তাদের 11 জনের মাস্টার টিম গঠন। প্রথমে তারা খোঁজ করে যাদের আলাদা আলাদা স্কিল আছে। ওয়েটার ফ্র্যাঙ্ক কাজ করবে ক্যাসিনোর ভিতরের তথ্য জোগাড়ে। এরপর নেওয়া হয় ভার্জিল আর টার্ক, দুই ভাই, যারা ড্রাইভিং আর মেকানিক্সে এক্সপার্ট। সার্ভেইলেন্সে থাকছে লিভিংস্টোন, যিনি ক্যামেরা আর সিকিউরিটি নেটওয়ার্ক হ্যাকিংয়ে ওস্তাদ। এরপর নেওয়া হয় পুরনো অভিজ্ঞ চোর সিউল আর ইয়েন, একজন তরুণ জিমনাস্ট, যার দেহ দিয়ে সে যে কোনো সংকীর্ণ জায়গা পার হতে পারে। বিস্ফোরণ বিশেষজ্ঞ হিসেবে নেওয়া হয় বেশারকে, যাকে তারা জেল থেকেই নাটকীয়ভাবে বের করে আনে। সবশেষে দলে যোগ দেয় লাইনাস, এক পকেটমার, যার হাতে চুরি শিল্প একেবারে নিখুঁত। সবাই মিলে তৈরি হয় 11 জনের একটি অলস্টার হেস্ট টিম। ড্যানিয়েল তাদের বুদ্ধিদীপ্তভাবে ট্রেন করে প্রতিটা ক্যাসিনোর ভেতরের গার্ডদের রুটিন, ক্যামেরার অবস্থান, পিনকোড পরিবর্তনের টাইমিং সবকিছু তারা ডকুমেন্ট করে। এমনকি বেলাজিওর আসল ভল্টের মতো দেখতে একটা ভল্ট রুবেনের বাড়িতেই তৈরি করে প্র্যাকটিস শুরু করে। তারা জানে, এই হাইস্ট হোক যতই মাস্টার প্ল্যান, একটা ছোট ভুলও ধ্বংস ডেকে আনতে পারে। তাই প্ল্যান এ ছাড়াও থাকে প্ল্যান বি, সি, এমনকি ফেক ফুটেজ তৈরি করে রাখা হয় সিসিটিভি প্রতিস্থাপনের জন্য। ড্যানিয়েলের টিম এখন পুরোদমে প্রস্তুতি নিচ্ছে। তারা ক্যাসিনোর ইলেকট্রিসিটি বন্ধ করার জন্য একটি ইলেকট্রোম্যাগনেটিক পালস ডিভাইস চুরি করে আনে, যেটা 30 সেকেন্ডের জন্য পুরো লাস ভেগাসের পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিতে পারে। এই বিশাল হাইস্টে ব্রিফকেসের সাহায্যে ভল্টে এক্সপ্লোসিভ ঢোকানো হবে। সেই ব্রিফকেস সরিয়ে রাখতে হবে ভল্টে, যেটা করা হবে সিউলের ছদ্মবেশে। সে একজন রাশিয়ান আর্মস ডিলারের ভান করে বেন্ড্রিকের সাথে দেখা করে এবং দাবি করে তার হীরার ব্রিফকেস ভল্টে রাখতে হবে। বেন্ড্রিক রাজি হয়, কিন্তু সিউলকে ভেতরে ঢুকতে দেয় না। তাই তার জিনিস ব্রিফকেসে রেখেই সে বেরিয়ে আসে। অন্যদিকে লাইনাস সিকিউরিটি অফিসার সেজে ক্যাসিনোয় ঢুকে পড়ে।
গার্ডদের পকেট থেকে সে গুরুত্বপূর্ণ সিকিউরিটি কোড চুরি করে, নাটকীয়ভাবে তার আগেই বানানো এক ঝগড়ার নাটকের আড়ালে। ট্রাঙ্কে লুকিয়ে ইয়েন ঢুকে পড়ে ক্যাসিনোর গভীরে। ক্যামেরার জন্য চিপ বসানো হয় সার্ভেলেন্স রুমে, যাতে আসল সিসিটিভির পরিবর্তে ফেক ফুটেজ চালানো যায়। পুরো শহরের আলো নিভে গেলে ঠিক সেই সময় লিফট দিয়ে নামবে ড্যানিয়েল আর লাইনাস। নিচে নামতেই পৌঁছে যাবে সেই ৫.৫ মিলিয়ন ডলারের সামনে। সবকিছু নিখুঁতভাবে চললেও একটা ছোট ভুল ভয়ানক বিপদ ডেকে আনে। সিকিউরিটি অফিসারদের নজরে পড়ে যায় লাইনাস। তখনই সিউল ভল্টে হঠাৎ করে হার্ট অ্যাটাকের নাটক করে, যাতে মনোযোগ সরে যায় ক্যামেরা মনিটর থেকে। এই সুযোগে লিভিংস্টোন চালু করে ফেক ফুটেজ, পূর্বে ধারণ করা ভল্টের ফেক ভিডিও, যেখানে বেলাজিও লেখা ভল্টের মেঝেতে নেই। এটা ছিল মাস্টার ট্রিক, কারণ বেন্ড্রিকের ভল্টে সে নিচে কিছুদিন আগে বেলাজিও লেখা টাইল বসিয়েছিল। মানে স্ক্রিনে যা দেখা যাচ্ছে সেটা তার আসল ভল্ট নয়। সিউলকে মরে গেছে বলে ঘোষণা দেয় রাজটি, যে তখন ডাক্তার সেজেছিল। পরে তারা তাকে ভল্ট থেকে বের করে নিয়ে আসে, আর ভেতরে থেকে শুরু হয় আসল খেলাটা। এক্সপ্লোসিভ বসানো হয় দরজায়। ইয়েন ভেতর থেকে সিগন্যাল দেয় কোথায় বিস্ফোরণ ঘটবে, কিন্তু ঠিক তখনই ড্যানিয়েল ভুল করে ট্রিগারে ব্যাটারি না বসিয়ে দেয় চাপ। সৌভাগ্যক্রমে এতে সময় পাওয়া যায় আর ইয়েন বেঁচে যায়। এরপর ট্রিগার ঠিক করে দরজা উড়িয়ে দেয় তারা। ভিতরে থাকা 150 মিলিয়ন ডলার তারা ব্যাগে ভরে ফেলে। ক্যামেরায় চালানো হয় সেই ফুটেজ, যেটা আসলে রুবেনের বাড়িতে বানানো ভল্টে শ্যুট করা হয়েছিল। এদিকে বেনড্রিক ভেবেই পাচ্ছে না যে আসলে কিভাবে এত নিখুঁতভাবে তার ক্যাসিনো হ্যাক হলো। বেনড্রিক যখন স্ক্রিনে দেখে টাকাগুলো ব্যাগে ভরছে, তখন সে পুরো হতভম্ব। ট্রেসকেও সে সেখান থেকে চলে যেতে বলে আর রেগে গিয়ে রাস্টিকে বলে, তুমি ঢুকতে পেরেছ ঠিকই, কিন্তু বের হতে পারবে না। রাস্টি তখনই বলে, তোমার নিজের হাতেই আছে চাবি, কারণ টাকা দুভাগে ভাগ করা হয়েছে, অর্ধেক নিয়ে যাচ্ছি আর বাকি অর্ধেকে এক্সপ্লোসিভ বসানো। যদি তুমি বাধা দাও তাহলে সব টাকা উড়ে যাবে। বেনড্রিক অপশন না পেয়ে রাজি হয়, কিন্তু সে গোপনে তার ম্যানেজারকে সোয়াট টিম ডাকতে বলে। ক্যাসিনোর বাইরে গার্ডরা ঠিকমতো টাকাগুলো ভ্যানে তুলে দেয় আর ভ্যান চলতে শুরু করে। তবে এই ভ্যান ছিল ফাঁদ। যখন বেনড্রিকের লোকেরা ভ্যান থামিয়ে গুলি করে, তখন ভ্যানে একটা বিশাল বিস্ফোরণ ঘটে, কিন্তু সেটা ছিল শুধুই ধোঁয়ার, কোনো আগুন নয়, কারণ ভ্যানে ছিল পার্টি ফ্লেয়ার, টাকা ছিল না। তখনই তারা বুঝতে পারে ডাকাতরা তাদের পুরোই বোকা বানিয়েছে। ভ্যান চালাচ্ছিল কেউ না, ভ্যানটা ছিল রিমোট কন্ট্রোলড, আর সব ক্যামেরা ছিল সাজানো। সত্যিকারের ডাকাতি হয়েছে অন্য কোথাও। বেনড্রিক তখন বুঝতে পারে এই পুরো ঘটনা, ভিডিও, বিস্ফোরণ, ভ্যান সবই ছিল একটা মাস্টার প্ল্যানের অংশ, যেটা তারা আগেই রেকর্ড করে রেখেছিল। এই পর্যায়ে পুরো খেলাটা পরিষ্কার হতে শুরু করে। বেনড্রিক যখন নিজের ভল্টে গিয়ে দেখে সেখানে কোনো টাকা নেই, তখন সে একদম মাথা গরম করে ড্যানিয়েলের কাছে ছুটে যায়, কিন্তু সেখানে দেখে সেই লোকটা এখনও মার খাচ্ছে। আসলে ড্যানিয়েল আগেই আবার সেই ঘরে ফিরে এসে মার খাওয়ার অভিনয় করছিল, যাতে তার উপর সন্দেহ না পড়ে। বেনড্রিক তাকে জিজ্ঞেস করে, তোমার কি এতে কোনো হাত আছে?
ড্যানিয়েল চোখ বড় করে বলে, আমি তো কিছুই বুঝছি না। চূড়ান্ত ধোকা আসে তখন যখন সে বলে, আমি এমন একজনকে চিনি যে সব ডাকাতদের খবর জানে, আমাকে 72 ঘন্টা সময় দাও, আমি চেষ্টা করতে পারি টাকা ফেরত আনার। বেনড্রিক সরাসরি পুলিশ ডাকে, কারণ ড্যানিয়েল প্যারেলের নিয়ম ভেঙে অন্য রাজ্যে গিয়েছে। এই সময় ট্রেস জানতে পারে আসল সত্য। রাজটি তাকে ফোন করে বলে টিভির চ্যানেল 80 চালাতে। সেখানে সে দেখে ড্যানিয়েল আর বেনড্রিকের কনভারসেশন, যেখানে বেনড্রিক স্বীকার করেছে যে টাকা ফেরত পেলে সে ট্রেসকে ছেড়ে দিবে। ট্রেস বুঝে যায় ড্যানিয়েল টাকা নয়, ভালোবাসার জন্য এই দুঃসাহসিক কাজ করেছে। ড্যানিয়েলকে পুলিশ ধরে নিয়ে যায় প্যারেল ভাঙার অভিযোগে। ট্রেস তার স্বামী হিসেবে পরিচয় দেয় আর চোখে জল নিয়ে মুখ ফিরিয়ে চলে যায়। স্পষ্ট, তাদের সম্পর্ক আবার জেগে উঠেছে, যদিও ড্যানিয়েলকে আবার জেলে যেতে হচ্ছে। অন্যদিকে টিমের সবাই আগেই নিরাপদে বেরিয়ে গেছে। 11 জনের প্রত্যেকে পেয়েছে $13 মিলিয়ন করে। 6 মাস পর ড্যানিয়েল মুক্তি পায়। তাকে নিতে আসে রাস্টি, আর গাড়িতে উঠে দেখে পাশে বসে আছে ট্রেস। তাদের মাঝে আবারও শুরু হয় পুরনো রোমান্স। গাড়ি ধীরে ধীরে ছুটে চলে, কিন্তু সব শেষ হয়নি। দূরে দাঁড়িয়ে দুজন লোক সেই গাড়িটিকে ফলো করতে শুরু করে, মানে বেনড্রিক এখনও হাল ছাড়েনি। এভাবেই শেষ হয় oceans eleven মুভির মূল কাহিনী। তবে গল্প এখানেই থামে না, কারণ এই হাইস্ট শুধু একটা শুরু। এই টিমের সাথে বেনড্রিকের লড়াই আরও জটিল, আরও চমকপ্রদ হবে পরবর্তী পর্বগুলোতে। oceans eleven ছিল শুধু শুরু। ড্যানিয়েল আর তার টিম দেখিয়ে দিল, নিখুঁত প্ল্যান, সঠিক লোক আর নিঃস্বার্থ উদ্দেশ্য থাকলে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গাও দুর্ভেদ্য নয়। এই মুভির সবচেয়ে বড় টুইস্ট ছিল একের পর এক ভেলকি, ভ্যান ভর্তি ধোঁয়া, ভুয়া ভিডিও ফুটেজ, ফেক সোয়াট টিম আর সবার চোখের সামনে ঘটে যাওয়া জিনিসগুলো, যার একটাও আসল ছিল না। সারাক্ষণই দর্শক যেমন ধোকা খায়, ঠিক তেমনি সিনেমার ভেতরের চরিত্ররাও। ক্যাসিনোর মালিক ব্যান্ড্রিক তো শেষে এমন অবস্থায় পড়ে যায় যে সে ঠিক করতে পারছে না কি আসল আর কি ভুয়া। আর সেই কারণেই oceans eleven আজও ক্লাসিক, কারণ এখানে শুধু টাকা চুরি হয়নি, চুরি হয়েছে বিশ্বাস, নিরাপত্তা আর অহংকার। আর প্রতিটা ধাপেই ছিল ক্যালকুলেটেড রিস্ক, নিখুঁত টাইমিং আর সিনেম্যাটিক চমক। ড্যানিয়েল কোনো গ্যাংস্টার নয়, সে এক স্ট্র্যাটেজিস্ট। ভালোবাসার জন্যই সে এই অপারেশন চালায়, কিন্তু এমনভাবে যেন পুরো সিস্টেমকেই বুড়ো আঙুল দেখিয়ে যায়। ড্যানিয়েলের টিমের প্রতিটা সদস্য ছিল আলাদা দক্ষতায় পারদর্শী। কেউ পকেটমার, কেউ জিমনাস্ট, কেউ সার্ভেলেন্স এক্সপার্ট। কিন্তু একসাথে তারা যা করে দেখিয়েছে সেটা শুধু ডাকাতি না, বরং এক ধরনের শিল্প। এই মুভির প্রতিটি মুহূর্ত দেখায় কিভাবে দুনিয়ার সবচেয়ে নিরাপদ ক্যাসিনো সিস্টেমও ভেঙে ফেলা যায়, যদি মাথার ভেতরে থাকে ঠিকঠাক পরিকল্পনা। আর সেই প্ল্যান যদি হয় ভালোবাসা আর বদলার মিশেল, তাহলে সেটা হয়ে ওঠে ইতিহাস।
ব্যান্ড্রিক শেষমেশ বুঝতেও পারে না কিভাবে এই পুরো ঘটনা তার চোখের সামনে ঘটে গেল। সে হারায় তার গর্ব, তার টাকা, এমনকি তার প্রেমিকা ট্রেসও। আর ড্যানিয়েল, সে ফিরে পায় তার ভালোবাসা, তার সম্মান, অবশ্য কিছুটা জেল খেটে। কিন্তু সে জানে তার টিম তার জন্য দাঁড়িয়ে আছে আর ট্রেস তার পাশে। এই টিমটা শুধু একটা ডাকাতি করেনি, তারা প্রমাণ করেছে বুদ্ধি আর কৌশলের সামনে দুনিয়ার যে কোনো ফাঁদও দুর্বল। আর এটাই ওশেন্স ইলেভেনের আসল সৌন্দর্য।